দেওয়া উচিত। লক্ষ্মী ভান্ডারের জন্য আমরা বারোশো টাকা পাচ্ছি, আবার গ্যাস দেবে, হ্যাঁ, নতুন করে বিনা পয়সায় বলছে চারটে করে গ্যাস দেবে বছরে, তবে একেই দেওয়া উচিত।
হ্যাঁ,
চোর হোক, ছ্যাঁচড়া হোক, যাই হোক, মানুষের উপকার তো করছে, অপকার তো করছে না।
আর প্রধান আর প্রধানমন্ত্রী একটা হ্যাঁ,
রাস্তাঘাট ঠিক করছে, প্রধানমন্ত্রী বড় বড় চুরি করছে, এরা ছোট ছোট চুরি করছে, এই হচ্ছে ব্যাপার। চোর সবাই, যে গদিতে বসবে সেই চোর। আমি যদি গদিতে বসি আমিও চুরি করবো, তুমি গদিতে বসলে তুমিও চুরি করবা, তাহলে চোর সবাই। যে যখন ক্ষমতা আসবে সে তোমার পাঁচ মারবে, আর গোছে গোছে টাকা তোমার ঘরে আমার ঘরে ঢুকবে, ব্যাস, এটা হচ্ছে মেন বক্তব্য। তৃণমূলও যা ভালো, বিজেপিও ভালো, সিপিএমও ভালো, কংগ্রেসও ভালো, কিন্তু তৃণমূলকে ভোটটা দেওয়া উচিত। হ্যাঁ, বিজেপি করলে অনেক রকম কাহিনী আসছে, এদের ওদের সব পাঠানোর কথা বলছে, এই হচ্ছে ব্যাপার। বিজেপিও ভালো, তৃণমূলও ভালো, কিন্তু এবার কে কাকে দেবে সেটা চিন্তা বিষয়, এইটাই চিন্তা বিষয়, এইটাই প্রকাশ করা যাবে না।
আপনি কাকে চাইছেন?
কানা মনে মনে জানে কাকে ভোট দেবো।
আপনি কাকে চান?
হ্যাঁ,
এই মুহূর্তে আমি চলে এসেছি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের কৃষ্ণনগরের সাধারণ মানুষের মতামত নিতে। কৃষ্ণনগরের সাধারণ মানুষ কাকে চাইছেন? মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, নাকি বিজেপি প্রার্থী রাজমাতা, নাকি সিপিএম এর প্রার্থী এস এম সাদি? কাকে চাইছেন কৃষ্ণনগরের সাধারণ মানুষ? কি বলছেন কৃষ্ণনগরের মানুষ? কৃষ্ণনগরের সাধারণ মানুষের কি মতামত, তারা কাকে চাইছেন, কি বলছেন, সে নিয়েই আমরা সাধারণ মানুষের কাছে যাব, সাধারণ মানুষের মতামত আপনাদের শোনাবো। চলুন দেখা যাক কৃষ্ণনগরের সাধারণ মানুষ কাকে এবার চাইছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে।
আমরা বিভিন্ন রাজনৈতিক চেতনার মানুষ, আমাদের এই মঞ্চে।
পরে ভোট, এখানে একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপি প্রার্থী রাজমাতা এবং সিপিএম এর এস এম সাদি, তা কাকে চাইবেন?
এটা বলাই তো মুশকিল, কাকে বলো, তুমি বলো।
কাজের নিরিখে মহুয়া মৈত্রকে চাই আমরা।
কাকে?
কাজের নিরিখে মহুয়া মৈত্রকে চাই।
আমরাও তো কাজ করেছি।
বিজেপি তো এই এলাকায় কাজের কোনো করেনি। মহুয়া মৈত্র গত পাঁচ বছর যথেষ্ট আমাদের এই ব্লকে, কৃষ্ণনগর উত্তর দক্ষিণ ব্লকে ভালো কাজ করেছে। কাজের নিরিখে মহুয়া মৈত্রকে আমরা চাই।
দেওয়া উচিত। লক্ষ্মী ভান্ডারের জন্য আমরা বারোশো টাকা পাচ্ছি, আবার গ্যাস দেবে, হ্যাঁ, নতুন করে বিনা পয়সায় বলছে চারটে করে গ্যাস দেবে বছরে, তবে একেই দেওয়া উচিত।
হ্যাঁ,
চোর হোক, ছ্যাঁচড়া হোক, যাই হোক, মানুষের উপকার তো করছে, অপকার তো করছে না।
আর প্রধান আর প্রধানমন্ত্রী একটা হ্যাঁ।
রাস্তাঘাট ঠিক করছে, প্রধানমন্ত্রী বড় বড় চুরি করছে, এরা ছোট ছোট চুরি করছে, এই হচ্ছে ব্যাপার। চোর সবাই, যে গদিতে বসবে সেই চোর।
আমি যদি গদিতে বসি আমিও চুরি করবো, তুমি গদিতে বসলে তুমিও চুরি করবা, তাহলে চোর সবাই। যে যখন ক্ষমতা আসবে সে তখন পাঁচ জায়গায় মারবে, আর গোছে গোছে টাকা তোমার ঘরে আমার ঘরে ঢুকবে, ব্যাস এটা হচ্ছে মেন বক্তব্য। তৃণমূলও যা ভালো, বিজেপিও ভালো, সিপিএমও ভালো, কংগ্রেসও ভালো, কিন্তু তৃণমূলকে ভোটটা দেওয়া উচিত। হ্যাঁ, বিজেপি করলে অনেক রকম কাহিনী আসছে, এদের ওদের সব পাঠানোর কথা বলছে, এই হচ্ছে ব্যাপার। বিজেপিও ভালো, তৃণমূলও ভালো, কিন্তু এবার কে কাকে দেবে সেটা চিন্তা বিষয়।
আপনি কাকে চাইবেন?
এইটাই চিন্তা বিষয়, এইটাই প্রকাশ করা যাবে না। কানা মনে মনে জানে কাকে ভোট দেবো।
আপনি কাকে চান?
হ্যাঁ।
বিজেপিকে দেবো ভোট।
বিজেপি কেন?
বিজেপি ভালো লাগে পার্টিটা।
তৃণমূল বা সিপিএম নয় কেন?
না, আমার ইচ্ছা, আমি বিজেপি আমার ভালো লাগে, বিজেপিকে দেবো। দেশটা মজবুত হচ্ছে, আরো মজবুত হবে। আমরা চাই দেশটা আর একটু মজবুত হোক।
সেই জন্যই বিজেপি। কাকে চাইবেন?
আমরা রানিমাকেই চাইবো।
তৃণমূল বা সিপিএম নয় কেন?
রানিমাকে চাইবো, আমার দেশের লোক, সেটা ভালো না? দেশের লোক বাড়ি গেলে দেখা পাওয়া যায়, আমার বাড়ির পাশে রাজবাড়ি, রানিমার সঙ্গে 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 দেখা হবে। আর এই তো আর খুঁজে পাওয়া যাবে না।
এই যে লোকসভা নির্বাচন, আর কদিন পরেই ভোট, তো এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম সবাই বলছে আমরা উন্নয়ন করব, কাকে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকে চাই বলেন? সবই তো সমাজ দেখছে এখন। হ্যাঁ, এখন কাকে ভালো বলবো কাকে এই তো চলছে।
সবাই বলছে আমরা দেশের উন্নয়ন করতে চাই।
হ্যাঁ, আমি তো যে যেই দাঁড়াক না কেন, আমার কথা হচ্ছে দেশে যে কষ্টটা হচ্ছে সেই কষ্ট সমাধানটা আমরা হতে চাই। আমরা জিনিসপত্রের দাম কম হোক, জিনিসপত্রের দাম কম হোক, কিন্তু আমরা এর বেশি কিছু চাই না, আমরা খেটেই খেতে চাই।
আপনার নাম?
আমার নাম দীপু কুণ্ডু।
কাকে চাইবে?
মহুয়া মৈত্রকে।
মহুয়া মৈত্র কেন? তৃণমূল, বিজেপি বা সিপিএম নয় কেন?
সিপিএম নয়, কারণ আমাদের জন্য মমতা যেরকম ভাবছে একটা মেয়ের জন্য, সেরকম আমি আর কোনো পার্টির থেকে আমি সেগুলো আশা করি না বা সেগুলো দেখছি না। দিদি আমাদের জন্য অনেক ভাবছে এবং আহ, আমাদের যে মহুয়া মৈত্র দিদি আছেন এখানে, উনিও আমাদের মেয়েদের জন্য অনেক কাজ করছেন বর্তমানে। আমার নাম স্নিগ্ধা সাহা।
ভোট তৃণমূল, সিপিএম না বিজেপি, কাকে চাইবে?
যারা উন্নয়নের কাজ করবে তাদেরই চাই।
তৃণমূল বলছে আমরা উন্নয়ন করছি, বিজেপি বলেছে আমরা উন্নয়ন করছি।
বাংলায় যখন তৃণমূল করছে কাজ, তখন তৃণমূলই করবে,
তাহলে মহুয়া মৈত্রকে চাইবে?
মহুয়া মৈত্রকেই চাইবে। এই স্বাভাবিক ঘটনা, আমার কথা না, সবাই।
বিজেপি বা সিপিএম নয় কেন?
তারা কোনো কাজ করছে না, তারা ফর্মে আসছে না, এই জন্যেই।
আপনার নাম?
সোমনাথ সাহা।
তো এখানে বিজেপির প্রার্থী হচ্ছে রাজমাতা হয়েছেন এবং তৃণমূলের হচ্ছে মহুয়া মৈত্র, সিপিএম এর এস এম সাদিক, কাকে চাইবেন?
যে আমাকে দেবে আমি তাকে চাইবো।
সবাই তো বলছে জনগণের জন্য কাজ করে।
অবশ্যই। আপনি কাকে চান?
আমরা জানতে চাইছি জনগণের।
জানতে চাইছেন? আমি চাই ওপরওয়ালাকে।
লোকসভা নির্বাচন আর কদিন পরে ভোট আসছে, সেখানে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির রাজমাতা প্রার্থী হয়েছেন এবং সিপিএম এর এস এম সাদিক, তো কাকে চাইবে না?
যে ভালো কাজ করবে আমরা তাকেই চাইবো।
সবাই তো বলছে ভালো কাজ করবে।
সবাই ভালো কাজ করে, সবাই ভালো কাজ করে, যে ভালো কাজ করবে তাকেই চাইবো।
কি নাম আপনার?
সৌভিক রায়।
লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপির হচ্ছে রাজমাতা এবং সিপিএম এর এস এম সাদিক, কাকে চাইবেন?
দাদা ভোট দিতে হয় দেবো, এবার এটা পার্সোনাল ব্যাপার কাকে চাইবো না চাইবো, তবে এটা যেই আসুক ভালো কাজ করুক ব্যাস, এর থেকে বেশি কিছু না।
সবাই তো বলছে কাজ করুক।
এবার দেখুন যে আসুক সে ভালো কাজ করুক, এটাই চাইবো।
আমি আমি তো বলবো আমি বামপন্থীরা জিতবে।
বামপন্থীরা
হ্যাঁ, সেটাকে বাদ দিচ্ছেন কেন?
তৃণমূল বা বিজেপি নয় কেন?
না, কেউই দুজনে কেউই আপনার দেশ দেশ- মানে দেশের মানে কি বলবো, এরা মানে বিশেষ করে তৃণমূল এবং বিজেপি দুটোই আপনার এরা মানুষের শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের, বেকার বেকার উম, দের কাজের সুবিধা কাজ করে দিচ্ছে না, এবং সে পুরোটাই আপনার তাদের নিজস্ব পু- আহ, পুঁজিপতি এবং শিল্পপতি এবং আহ, কি বলবো এটাকে, আহ, তাদের জন্য এটা ইয়ে করে যাচ্ছে, তাদের তাদের সুযোগ সুবিধা করে যাচ্ছে।
সেই জন্য সেই জন্য সিপিএম কে চান।
অবশ্যই।
আপনার নাম
আমার নাম বলবো।
বলুন, কাকে চাইছেন?
একে বলে আর ওকে বলে।
নরেন্দ্র মোদী।
হ্যাঁ,
ভারতবর্ষের রাজনীতিতে একটাই নাম, সেটা নরেন্দ্র মোদী, আর কেউ না।
তাহলে এখানে কাকে চাইবেন?
এখানে রানিমা।
কেন চাইছেন তৃণমূলকে কেন নয়?
তৃণমূলকে ভালো লাগে না, কারণ সন্দেশখালি হয়ে যাবে, মা বোনদের ইজ্জত চলে যাবে, এই জন্য চাই না।
তৃণমূল বলছে বিজেপি থাকলে মণিপুর হয়ে যাবে।
সে অনেক কথাই বলতে পারে।
আচ্ছা, এনআরসিতে কি হতে পারে?
এখানে মোদিজির উন্নয়নের জন্য মোদিজিকে চাই।
তোমাদের কি আমাদের কি তাই দিতে পারে? এনআরসি হলে কি তাই দিতে পারে?
কাকে চাইছেন?
এ নাড়ু বল।
বিজেপি না তৃণমূল? মহুয়া মৈত্র না রাজমাতা?
জয় শ্রীরাম, সবাই বলে জয় শ্রীরাম।
সবাইকে চাই, সবাইকে দরকার আছে, সবাইকে চাই। মূল শিকড় নিচের দিকে নেমেছে আর মোদি মা কেন্দ্র নিয়ে পড়ে আছে।
তৃণমূলকে দেওয়া উচিত হিসাব মতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলছেন আপনি কাকে চাইছেন?
তৃণমূলকে।
তৃণমূলকে সে
তৃণমূলকে কেন? বিজেপি বা সিপিএম নয় কেন?
দেখেন, তৃণমূলই তো মানুষের পাশে দাঁড়াচ্ছে, বিজেপি তো আজ পর্যন্ত মানুষের পাশে দাঁড়ায়নি।
মানুষের পাশে দাঁড়ালে ভাবনা চিন্তা করবো।
এখানে এখানকার যিনি কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী রাজমাতাকে নরেন্দ্র মোদী ফোন করে বলেছেন যে রাজ্য থেকে যে ইডি সিবিআই টাকা নিয়ে গেছে সেই টাকা আপনাদের কাজে লাগানো হবে।
দেখেন, রানিমা প্রথমত রানিমা একজন আছে আমরা জানতাম, ওনার নামটাই আমরা জানতাম না। প্রথম কৃষ্ণনগরের মানুষ ওনার নাম মনে হয় জানলো, তো তাকে কি করে ভোট দেবো? আর টাকা তো ফেরত দেওয়ার হলে এখন ভোটের সময় কেন? আর এতদিন কোথায় ছিল? এতদিন টাকা ফেরত কেন দিল না?
তৃণমূলকে চাইছে
অবশ্যই।
দেওয়া উচিত।
তৃণমূলকে।
লক্ষ্মী ভান্ডারের জন্য আমরা বারোশো টাকা পাচ্ছি, আবার গ্যাস দেবে, হ্যাঁ নতুন করে বিনা পয়সায় বলছে চারটে করে গ্যাস দেবে বছরে, তবে একেই দেওয়া উচিত।
হ্যাঁ,
চোর হোক ছ্যাঁচড়া হোক যাই হোক, মানুষের উপকার তো করছে, অপকার তো করছে না।
আর প্রধান আর প্রধানমন্ত্রী হ্যাঁ,
রাস্তাঘাট ঠিক করছে, প্রধানমন্ত্রী বড় বড় চুরি করছে, এরা ছোট ছোট চুরি করছে, এই হচ্ছে ব্যাপার। চোর সবাই, যে গদিতে বসবে সেই চোর। আমি যদি গদিতে বসি আমিও চুরি করবো, তুমি গদিতে বসলে তুমিও চুরি করবা, তাহলে চোর সবাই। যে যখন ক্ষমতা আসবে সে তোমার পাওয়া মারবে, আর গোছে গোছে টাকা তোমার ঘরে আমার ঘরে ঢুকবে, ব্যাস এটা হচ্ছে মেন বক্তব্য। তৃণমূলও যা ভালো, বিজেপিও ভালো, সিপিএমও ভালো, কংগ্রেসও ভালো, কিন্তু তৃণমূলকে ভোটটা দেওয়া উচিত। হ্যাঁ, বিজেপি করলে অনেক রকম কাহিনী আসছে, এদের ওদের সব পাঠানোর কথা বলছে, এই হচ্ছে ব্যাপার। বিজেপিও ভালো, তৃণমূলও ভালো, কিন্তু এবার কে কাকে দেবে সেটা চিন্তা বিষয়, এইটাই চিন্তা বিষয়, এইটাই প্রকাশ করা যাবে না।
আপনি কাকে চাইছেন?
কানা মনে মনে জানে কাকে ভোট দেবো।
আপনি কাকে দেন?
হ্যাঁ।
এখানে আগামী দিনে লোকসভা নির্বাচন, এখানে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপি রাজমাতা প্রার্থী হচ্ছেন, কাকে চাইবেন?
কনফিউজ করছেন। ভোট তো মানুষের গোপনের বিষয়, এবার ঘটনা হচ্ছে যে কাজ করবে তাকে।
কে কাজ, দুজনেই বলছে তো আমরা কাজ করেছি।
একজন একজন কাজ করছে, দীর্ঘ পাঁচ বছর কাজ করেছে, আর একজন নতুন ঢুকেছে। এবার মানুষ দেখবে যে কে করতে পারবে, কে আর ক্যাপাবিলিটি আছে করার। এ ভোট কাকে দেবে সেটা তো গোপনের বিষয়, এটা তো বলা যাচ্ছে না পাবলিকলি যে কাকে ভোট দেওয়া যাবে, মানুষ যাকে চায়।
এলাকায় কে কাজ করছে, তৃণমূল না বিজেপি?
এটা এটা বলতে পারছি না, কারণ এ- এ বলে টাকা দিচ্ছে না, ও বলে টাকা দিচ্ছে, এই চলছে। টিএমসি বলে বিজেপি টাকা দিচ্ছে না, বিজেপি বলছে টিএমসি টাকা দিচ্ছে খেয়ে নিচ্ছে। তা সাধারণ মানুষ কি বুঝবে? আমি আপনি তো দেখতে পাচ্ছেন না টাকার কত লেনদেন হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কি বলবো?
আপনার নাম?
মধুমিতা ঘোষ।
দাদা, আপনি কাকে চাইছেন?
আমি তো সত্যি কথা বলতে গিয়ে খুব কনফিউজ আপনার কোয়েশ্চেনে। একটা জিনিসই বলতে চাই, আশা করি আপনার অডিয়েন্সরা খুব বুদ্ধিমান। বর্তমানে যে অবস্থা, এই বামফ্রন্টের পর থেকে যা দেখছি, তো রাজ্যকে ভেতর থেকে খেয়ে নেওয়াটা ভালো নাকি দেশের অর্থ ব্যবস্থাকে উন্নত করা ভালো, বাকিটা আশা করি আপনার জনগণ বুঝে যাবে।
আমার নাম অর্ণব বিশ্বাস। জয় শ্রীরাম।
কে চাইছেন, তৃণমূল না বিজেপি না সিপিএম?
তৃণমূল।
তৃণমূল কেন?
ভালো পার্টি তো, ভালো লাগে আমাদের।
সিপিএম না বিজেপি নয় কেন?
আমার পছন্দ না।
তৃণমূলকেই পছন্দ। কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ।
দাদা, রাজমাতা না মহুয়া মৈত্র?
মহুয়া মৈত্র।
কেন মহুয়া?
মহুয়া মৈত্র আমাদের এখানে কাজ করেছে।
বিজেপি বলছে তো আমরা উন্নয়ন করেছি, মোদির গ্যাস।
কোথায় উন্নয়ন করেছে? আমরা তো কিছু দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে।
তৃণমূলকেই চাই।
তৃণমূল।
কে চাইছেন, বিজেপি না তৃণমূল?
তৃণমূল।
তৃণমূলকে কেন?
না, তৃণমূল এখানে কাজ করেছে, ভালো ভালো কাজ করেছে, আমাদের পৌরসভাগত উন্নতি লাভ হয়েছে তৃণমূলের হচ্ছে সরকারের পক্ষ থেকে, এর জন্য।
বিজেপি বলছে মোদির গ্যারান্টি।
আমাদের আমাদের দিদির গ্যারান্টি আছে যথেষ্ট, মোদির গ্যারান্টি উত্তরপ্রদেশ তো দেখতেই পাচ্ছেন, ওর জন্য ওর থেকে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল অনেক ভালো।
নাম?
বাবন সিংহ রায়।
কৃষ্ণনগরের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আপনাদের দেখালাম কৃষ্ণনগরের সাধারণ মানুষ কাকে চাইছেন। এই রকম ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।